শয়ন একাদশী ব্রতকথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এর মাহাত্ম্যই বা কি? আপনি কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যে আশ্চর্যজনক কাহিনী বলেছিলেন, আমি এখন আপনাকে সে কথা বলছি। শ্রীব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র ব্রত আর কিছু নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই পবিত্র পাপ নাশক এবং সমস্ত অভীষ্ট ফলদায়ী একাদশী ব্রত পালন করে না, সে অবশ্যই নরকে পতিত হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী একাদশী নামে বিখ্যাত। এটি শ্রীভগবান ঋষিকেশ বিষ্ণু এর জন্য পালনীয় ব্রত। এর কি মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি তা বলছি। অনেক কাল আগে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজা ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ ও প্রতাপশালী চক্রবর্তী সম্রাট। তিনি প্রজাদের নিজের সন্তান রূপে প্রতিপালন করতেন। তার রাজ্যে কোনো দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খরা অথবা অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহু বছর কেটে গেল। হঠাৎ দৈব দুর্বিপাকে তিন বছর ধরে রাজ্যে এক বিন্দু বৃষ্টিও হল না। ফলে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিল। দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ, দান হোমের সাহা ও সধাধ্বনি বন্ধ হয়ে গেল, এমনকি বেদ পাঠও স্তব্ধ হয়ে গেল। তখন প্রজাগণ রাজা মান্ধাতার কাছে এসে বলল, মহারাজ, আমাদের কথা শুনুন। শান্ত জলকে নার বলা হয় এবং সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস, তাই তিনি নারায়ণ নামে পরিচিত। তিনি মেঘরূপে বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টির ফলে অন্ন উৎপন্ন হয় এবং আমরা জীবন ধারণ করি। এখন বৃষ্টিহীনতায় অন্ন নেই, আর অন্নের অভাবে আমরা বিনষ্ট হচ্ছি। হে রাজন, আমাদের কল্যাণের জন্য আপনি কিছু করুন। রাজা মান্ধাতা বললেন, তোমরা সত্য বলেছ। অন্ন থেকেই প্রজার জন্ম ও পালন, এবং অন্নের অভাবেই তাদের ক্ষয়। রাজ্যের দুঃখ রাজার দোষেও হয়ে থাকে। আমি নিজে এই দুর্ভিক্ষের কারণ বুঝতে পারছি না, তবে প্রজাদের কল্যাণের জন্য আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন এবং বিভিন্ন ঋষিদের আশ্রম পরিদর্শন করতে লাগলেন। একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী আঙ্গিরা ঋষির সাক্ষাৎ পেলেন। রাজা তাকে প্রণাম করে সব বিস্তারিত জানালেন। ঋষি আঙ্গিরা ধ্যানস্থ হয়ে বললেন, হে রাজন, এটি সত্যযুগ। এখানে সকলেই বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া তপস্যা করেন না। রাজ্যে এই দুর্দশা একজন অযোগ্য তপস্বীর কারণে হচ্ছে। তাকে দূর করলেই এই অবস্থা ঠিক হবে। রাজা বললেন,
হে মুনিবর, কোনো নিরপরাধ তপস্বীকে আমি কিভাবে বধ করব? দয়া করে এমন কোনো সহজসাধ্য উপায় বলুন যা পালনযোগ্য হয়।
অঙ্গিরা ঋষি বললেন, হে রাজন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী একাদশী ব্রত পালন করুন। এটি সর্বসিদ্ধিদাত্রী এবং সমস্ত বিপদ বিনাশকারী ব্রত। আপনি প্রজাসহ এই ব্রত পালন করলে অবশ্যই বৃষ্টি হবে। ঋষির উপদেশ শুনে রাজা রাজপ্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাসে রাজা ও প্রজাগণ একসঙ্গে শয়নী একাদশী ব্রত পালন করলেন। এর প্রভাবে রাজ্যে প্রচুর বৃষ্টি হল, দুর্ভিক্ষ দূর হয়ে গেল, শস্য উৎপন্ন হল এবং প্রজারা সুখী হয়ে উঠল।